ভাই দাম কেমন রাখছেন?
দাম দেড়শো দেড়শো
দেড়শো। আপনার আইডিয়া মাংস কয় মন হবে? সাড়ে পাঁচ মন। কত বলতেছে?
তিরিশ বলে,
এক লক্ষ তিরিশ। আপনার টার্গেট কেমন আছে?
চল্লিশ পার হবে।
চল্লিশের উপর। এক লক্ষ চল্লিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তেইশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। কত দাম রাখছেন?
এর দাম একশো ষাট।
এক লক্ষ ষাট। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে চাচা?
এটা মাংস কি ধর পাঁচ সাড়ে পাঁচ ছয় মন,
সর্বোচ্চ কত বলল?
সর্বোচ্চ তিরিশ বলতেছে,
তিরিশ। টার্গেট কেমন আছে বিক্রির?
পঁয়তাল্লিশ হলে বেচবো।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কেমন রাখছেন? এক লক্ষ পঁচিশ। আপনার আইডিয়া মাংস কয় মন হবে?
পাঁচ মনের কাছাকাছি।
পাঁচ মনের কাছাকাছি। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলতেছে পনেরো।
সর্বোচ্চ পনেরো বলছে। আপনার নিয়ত কেমন আছে? বিশ। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম ভাই?
পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। কত বলতেছে?
একশো দুই, একশো দুই,
একশো দুই সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন?
পনেরো হলে ছাড়বো।
পনেরো। আজকে কি ঈদের শেষ হাট নাকি আরো ভাগ পড়বে?
আর ভাগ করে আগামী রবিবার
আগামী রবিবার পর্যন্ত ভাগ পড়তে পারে। আজকে আজকে কত করে মন বিক্রি করতেছেন?
করবে। এখন তো এখনো তাই তো কিনা বেচা শুরু হয় নাই,
এখনো কিনে বেচা শুরু হয়নি। তারপরেও আপনারা কত করে দাম চাচ্ছেন মন?
ধরেন পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ থেকে ছাব্বিশ। পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মন ওনারা আজকে দরদাম চাচ্ছে।
ও ভাই, পিছনে ছিলাম, দাম কেমন রাখছেন?
না পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
সাড়ে চার মন।
সাড়ে চার মন। কত বলতেছে?
কেউ একশো বলছে, কেউ একশো পাঁচ বলছে,
কেউ একশো বলে, কেউ একশো পাঁচ সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন?
একশো দশ।
একশো দশ। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
দেখতেছি হালকা, খুব একটা চাপ নাই।
খুব একটা চাপ নেই, হালকা আছে।
হ্যাঁ,
কি দাম রাখছেন ভাই?
দাম তো রাখছি পঁচানব্বই,
পঁচানব্বই। আপনার আইডিয়া কতটুকু ওজন আসবে মাংস?
দশ রকম চার মন।
দশ কেজি কম চার মন। সর্বোচ্চ কত বলতেছে?
সর্বোচ্চ দাম বলতেছে পঁচাশি ছিয়াশি,
পঁচাশি ছিয়াশি। আপনার টার্গেট কি নব্বইয়ের উপর আছে?
নব্বইয়ের উপরে তো কিনাই,
নব্বইয়ের উপরে কি নাই আছে? বিক্রির টার্গেটটা একটু শুনতে পারি, কত হইলে বিক্রি করবেন?
বিরানব্বই তিরানব্বই হলে ছাড় দেবে।
বিরানব্বই থেকে তিরানব্বই, বিরানব্বই থেকে তিরানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত চাচ্ছেন দাম?
দাম চাইছি একশো তিরিশ,
এক লক্ষ তিরিশ। কত উঠছে সর্বোচ্চ?
বারো তেরো হাজার বলছে, বারো হাজার বলছে।
জি ভাইয়া, বারো হাজার। আপনার আইডিয়া ওজন কতটুকু হবে মাংস?
পাঁচ মন একটু শর্ট হবে,
পাঁচ মনের একটু শর্ট হবে। বিক্রির টার্গেট কেমন?
না না পাঁচ মন বিক্রি টার্গেট।
বিশ। এক লক্ষ বিশ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। ওজন কতটুকু হবে আপনার আইডিয়া?
আমার আইডিয়া পাঁচ মন,
পাঁচ মন। সর্বোচ্চ কত বলতেছে?
বাইশ হাজার তেইশ হাজার,
বাইশ থেকে তেইশ বলছে। টার্গেট কি তিরিশ করছেন?
টার্গেট তিরিশ উনত্রিশ এরকম হলে দিয়ে দেবো।
তিরিশ উনতিরিশ। এক লক্ষ তিরিশ থেকে উনতিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন মুরব্বী? এক লক্ষ পনেরো। আপনার আইডিয়া ওজন কতটুকু হবে? সাড়ে তিন মন। কত বলতেছে? নব্বই থেকে পঁচানব্বই। টার্গেট কেমন আছে? লাখের? লাখের মধ্যে? এক লক্ষ টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট।
ওজন কতটুকু হবে?
চার মন দশের চার মন বাবা।
চার মণ। কত বলতেছে?
বিরানব্বই, তিরানব্বই,
বিরানব্বই থেকে তিরানব্বই। টার্গেট কেমন করছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? এক লক্ষ দশ। ওজন কতটুকু হবে?
চার মনের কাছাকাছি।
চার মনের কাছাকাছি। সর্বোচ্চ কত বলতেছে?
একশো ভাঙে একশো।
এক লক্ষ, কেউ একশো বলে, কেউ একশো নিচে বলে। আপনার টার্গেট কি লাখের উপর? এক লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম ভাই?
পঁচিশ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। ওজন কতটুকু হবে?
চার মন দশ।
চার মন দশ কেজি। সর্বোচ্চ কত বলল?
দশ ভাঙতে বলে।
দশের নিচে বলে। টার্গেট কেমন করছেন?
উপরে।
দশের উপর। এক লক্ষ দশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
যা এই রে পরে যা।
দাম কত রাখছেন ভাই?
ছিয়ানব্বই ভাই।
ছিয়ানব্বই। ওজন কতটুকু হবে?
চার মন।
চার মন। কত বলতেছে? কত বলে
পৌনে চার মন, পৌনে চার মন।
ভাই? বলছিলাম কাস্টমার কত বলে?
পঁচাশি ছিয়াশি।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন? নব্বই।
নব্বই, নব্বই হলে
নব্বই নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এই আকমল ভাই, ওটা গরুটা আটকা
ভাই কত দাম রাখছেন? এক লক্ষ পঁয়ত্রিশ। মাংস কতটুকু হবে?
ভাই তুই চার মন হো ভাই, তুই কম দামে শোনাস তো গোল্লা লোক লাখ পারে তো।
সাড়ে চার মন। কত বলতেছে?
বিশ বাইশ।
বিশ থেকে বাইশ। টার্গেট কেমন?
ভাই তিরিশ পার হতে হবে।
তিরিশ পার। এক লক্ষ তিরিশের উপর ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছে?
দাম একশো।
একশো। ওজন কতটুকু হবে?
ওজন হবে চার মন।
চার মন। কত বলতেছে?
দাম বলতেছে পঁচাশি।
পঁচাশি। টার্গেট কেমন করছেন?
নব্বই।
নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম? এক লক্ষ পঁচিশ। মাংস কয় মণ হবে? সাড়ে পৌনে চার মণ। কত বলতেছে? একশো। টার্গেট কেমন করছেন? এক লক্ষ পাঁচ। এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ওজনে বিক্রি করবেন না পালার জন্য? দুদিক দিয়ে যাবে।
দুদিক দিয়ে যাবে ভাই।
দাম কেমন রাখছেন?
দাম চার্জ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। টার্গেট কেমন করছেন বিক্রির?
চা আছে পঁচিশ, দশ হলে বেঁচে দেবো।
পঁচিশ। এক লক্ষ পঁচিশ। এক লক্ষ পঁচিশ পর্যন্ত বিক্রির টার্গেট।
দশ হলে ছেড়ে দেবো আর কি।
জি, দশ হলে বিক্রি করবেন। চাওয়া দাম পঁচিশ। চাওয়া দাম পঁচিশ, এক লক্ষ দশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম ভাই? দাম কত রাখছেন? একশো চাচ্ছেন। ওজন কতটুকু হবে? চার মণ দশ কেজি। কত বলতেছে? পঁচাশি। টার্গেট কেমন করছেন? পঁচানব্বই। পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।